আগরতলায় সিভিল হাসপাতাল স্থাপন করার সিদ্ধান্ত নিয়ে শুক্রবার রাজধানী কাঁসারী পট্টি স্থিত আগরতলা পুর নিগমের পুরানো অফিস চত্বর ঘুরে দেখেন কমিশনার শৈলেশ কুমার যাদব, সাথে ছিলেন ডাক্তাররা। এদিন কাঁসারী পট্টি স্থিত এএমসির পুরনো অফিস চত্বর পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আগরতলা পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব জানান, জিবি হাসপাতাল এবং আইজিএম হাসপাতালকে সুপার স্পেশালিটির জন্য ব্যবহার করতে চায় রাজ্য সরকার, কিন্তু এই দুইটি হাসপাতাল ওপিডির সংখ্যা বৃদ্ধি পেয়েছে। জিবি হাসপাতালে প্রতিদিন 2000-এর বেশি ওপিডি হয়। আইজিএম হাসপাতালে প্রতিদিন ওপিডি হয় 1200 জনের মতো। ফলে এই দুইটি হাসপাতালের চাপ কমাতে শহরবাসীর প্রাইমারি ও সেকেন্ডারি হেলথ কেয়ারের জন্য স্বাস্থ্য দপ্তর পৃথক একটি হাসপাতাল তৈরির চিন্তাভাবনা শুরু করেছে বলে জানান।
এখানে মাননীয় মেয়র, মাননীয় হেলথ সেক্রেটারি সঙ্গে আমরা ভিজিট করেছিলাম যে প্রাথমিকভাবে দেখেছিলাম কি এখানে যদি একটা সিভিল হসপিটাল যদি স্টার্ট করতে হয় কী কী কাজ করতে লাগে। তো আজকে আমি আমাদের কনসালটেন্সি ফার্ম আছে আর যারা ডিজাইন করবে এবং ডাইরেক্টরেট অফ হেলথ সার্ভিস তরফ থেকে দুজন যারা ওখানে অ্যাডমিনিস্ট্রেশন আর হসপিটাল প্রকিউরমেন্ট ডিজাইন দেখে ওনাকে নিয়ে এখানে আজকে আমরা পরিদর্শন করেছি, দেখতে কি কীভাবে এখানে ওপিডি, আইপিডি, ল্যাব এবং বাকি ইমার্জেন্সি এসব সার্ভিসগুলি কীভাবে ডিজাইন করা হবে। আজকে ওটা আমরা প্রিলিমিনারি প্রদর্শন করছি। এরপরে
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.